আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছে হেমোফিক্স এফজেডএস এর রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, দাম কত এবং ওষুধটি দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি বন্ধুরা। এই ওষুধটি গর্ভাবস্থায় ও স্তনদানকালীন অবস্থায় আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণে অথবা আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের প্রতিষেধকমূলক চিকিৎসায় নির্দেশিত। ওষুধটি হিমোগ্লোবিনের স্তর দ্রুত পুনরুদ্ধার অর্থাৎ হিমোগ্লোবিনের স্তর দ্রুত বাড়ায় এবং সুস্থ ভ্রূণের বৃদ্ধি নিশ্চিত করে। বন্ধুরা, চলুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নিই। হেমোফিক্স এফজেড প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক রোগীদের খাবারের আগে বা পরে চিকিৎসকের নির্দেশ অনুযায়ী একটি ট্যাবলেট এবং আরও গুরুত্ব যাদের হিমোগ্লোবিন অনেক ডাউন, অনেক কম, তাদের ক্ষেত্রে দুইটি ট্যাবলেট খেতে পারবেন। শিশু রোগীদের ক্ষেত্রে নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। বন্ধুরা, চলুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নিই। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে গাঢ় রংযুক্ত মল বা পায়খানা, বমি বমি ভাব, কখনো কখনো পরিপাকতন্ত্র জ্বালাপোড়া যেমন ক্ষুধামন্দা, বমি, অস্বচ্ছন্দ, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া দেখা দিতে পারে। এমন পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এবং সতর্কতার ভেতরে যাদের রক্তে আয়রনের পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রয়োজনে ওষুধটি সেবনের আগে আয়রন প্রোফাইল টেস্ট করবেন অথবা আপনার ডাক্তারকে অবহিত করবেন। গর্ভাবস্থায় প্রথম তিন মাস এটি ব্যবহার থেকে বিরত থাকতে হবে এবং পরবর্তী পর্যায়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন ব্যবহার করতে হবে। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম বন্ধুরা পাঁচ টাকা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইন সেম কোয়ালিটি ওষুধটি বাজারে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।